তোমার সাথে মেয়েটা কে?
এর পরিচয় দেওয়ার জন্য এখানে নিয়ে এসেছি।
ওসব পরিচয় পরে হবে, তোমার জন্য একটা ভালো সুখবর আছে।
কি সুখবর জমিদার বাবু?
দেখো বাপ, শ্রাবণী আমার একমাত্র মেয়ে। আমার মেয়ে তোমাকে খুব পছন্দ, তাই শ্রাবণীর সঙ্গে তোমার বিয়ে দিয়ে এই বাড়ির জামাই করতে চাই।
এ তো খুব ভালো কথা, কিন্তু এর আগে আপনি ওয়াদা করেছিলেন আমি যা চাইবো আপনি তাই দেবেন।
অবশ্যই দেবো, আমি এই গ্রামের জমিদার, আমি কথা খেলাপ করিনি। তুমি কি চাও বলো, আমি তাই দেবো।
জমিদার বাবু, আপনার কাছে অত কিছু চাইবো না, আমরা দুজন দুজনকে ছোটবেলা থেকে ভালোবাসি, তাই আপনার কাছে আমার একটাই চাওয়া, আমি ওকে বিয়ে করতে চাই। আপনি আমাদের বিয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
চুপ করো, তুমি ভালোবাসার কথা আমার সামনে বলছো? তুমি জানো না ভালোবাসার পরিণাম মৃত্যু? আমার মেয়ে তোমাকে ভালোবেসে ফেলেছে, আমার মেয়েকেই তোমাকে বিয়ে করতে হবে।
আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো না, আপনি ভুলে যান না, আপনি ওয়াদা করেছিলেন আমি যা চাইবো আপনি তাই দেবেন।
তুমি অন্য কিছু চাইতে পারতে, টাকা পয়সা জমি জায়গা যা ইচ্ছা, তাই বলে আমার মেয়ের জীবন নষ্ট করতে দেবো না। যে আমার মেয়ের হবে না তাকে আমি কারোর হতেও দেবো না। এই ধর রেখে।
জমিদার বাবু।